দেখুন, আজকে যে ঘটনাটা ঘটলো, একটা বাচ্চা চাপা পড়লো, ট্রাক্টরে চিপস নিয়ে যাচ্ছিল, ট্রাক্টর পাল্টি খেয়ে গেল। ওখানকার লোকেরা ছিল, ওই ট্রাক্টরের যে গিট্টি ছিল ওর মধ্যে একদম ঢুকে গিয়েছিল বাচ্চাটা। ওকে ওই গিট্টি টেনে যে বাচ্চাটাকে বের করলো, বাচ্চাটার দুর্ভাগ্য বলবো না সৌভাগ্য বলবো, বেঁচে গেছে। আজকের যে কেন্দুয়া থেকে একদম পুলিশ ফাঁড়ি পর্যন্ত যে বেহাল রাস্তা, যে বেহাল রাস্তা আজকে দেখুন না, নিশিন্দা স্কুলে বাচ্চারা যাচ্ছে, চণ্ডীপুর থেকে, কেন্দুয়া থেকে, হিলডাঙ্গা থেকে কলেজের পড়ুয়ারা যাচ্ছে। আজকে যে এই পুলিশ ফাঁড়ি থেকে যে রাস্তাটা, এই রাস্তার মধ্যে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। কেন্দুয়াতে এক মাসের মধ্যে পরপর তিনটা ঘটনা ঘটলো। একটা স্কুলের বাচ্চা স্কুল থেকে বাড়ি যাচ্ছিল, সে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। তার আগে আর একটা অ্যাক্সিডেন্ট হলো, হাত পা ভাঙলো একটা ভদ্রলোকের। তা আজকে আবার একটা বাচ্চা, লোক ছিল বলেই মারা মারা গেল না, মারা যেত বাচ্চাটা, বেঁচে গেল কোন রকম করে ভাগ্যক্রমে। আজকে যে এই দুর্ঘটনাগুলো ঘটছে, এর জন্য দায়ী কারা? দায়ী কারা? এটা এর দায়টা কে নেবে? এখানে আজকে রাজ্য সরকার বলছে যে আমরা আমাদের উন্নয়ন হয়েছে ফারাক্কার মধ্যে বা পশ্চিমবাংলার মধ্যে। কোন জায়গায় উন্নয়নটা হয়েছে? একটা জায়গায় দেখা ফারাক্কার মধ্যে, আমি ফারাক্কারই কথা বলছি, গোটা পশ্চিমবাংলা বলবো না। এখানে নেতারা যারা আছে, তৃণমূলের নেতারা আসুক আমাদের সামনে, ডিবেটে বসুক। আমরা চ্যালেঞ্জ করে বলছি নেতাদেরকে তৃণমূলের, যে কোন রাস্তাটা আপনারা উন্নয়ন করেছেন, কোন রাস্তাটা আপনারা ভালো করেছেন, কোন স্কুল ভালো করেছেন, কোন কলেজের কাজ করেছেন, কোন উন্নয়নমূলক কাজ করেছেন, কোন কলকারখানা এনেছেন, এখানে কতজনকে চাকরি দিচ্ছেন। আপনারা আসুন, আমি জোর গলায় বলছি, চ্যালেঞ্জ করে বলছি আপনাদের তৃণমূলের নেতাদের, আসুন আমরা একদিকে একদিকে থাকবো, আপনারা একদিকে থাকবেন, আমরা ডিবেটে বসবো, সাংবাদিক বন্ধুরা থাকবে, পুলিশ বন্ধুরা থাকবে, তার ফয়সলা হবে এখানে পাবলিকের সামনে, ওপেন চ্যালেঞ্জ হবে কলেজের মাঠে। আসুন আপনারা, আমি বলছি আপনাকে, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হবে, প্রতিনিয়ত নারী ধর্ষণ হবে, প্রতিনিয়ত চুরি ডাকাতি হবে, প্রতিনিয়ত তোলাবাজি হবে। এটা কি, কিসের জন্য এটা? মানুষ এখনও চুপচাপ আছে, খেপে যায়নি। যেদিন খেপে যাবে সেদিন কিন্তু পালাবার রাস্তা পাবে না। এটা এমপির যদি যারা বলছে, এমপি লট, এমপি লট থেকেও কাজ হবে, কাজ হবে না কেন? সেটা এমপির এমএলএ লটের যে কাজ হবে সেটা হবে না। আমি এমপি এমএলএ লটেদের যেটা স্যাংশন হবে সেটা আলাদা জিনিস। এইখানে পঞ্চায়েত তো আছে, পঞ্চায়েত সমিতি তো আছে, আম্বুজা আছে, এনটিপিসি আছে, কেন কাজ হবে না? আম্বুজা কেন কাজ করবে না? আপনি দেখুন কেন্দুয়ার অবস্থা, আম্বুজা থেকে যতগুলো নোংরা জল, বাথরুম, পায়খানা, কলকারখানার যত নোংরা জল সব কেন্দুয়ার ভেতরে ঢুকছে। ওখানে কেন্দুয়াতে ঢুকতে গেলে বুঝতে পারবেন যে কি নোংরা জল ঢুকছে, কি দুর্গন্ধ বেরোচ্ছে। এটা আম্বুজা কেন দেখবে না? আম্বুজাতে যত যতগুলো বড় বড় নেতারা ঢুকছে, সেই নেতাগুলো কেন বলছে না আম্বুজাকে যে এই জলগুলোর ব্যবস্থা করুক, এই নোংরা জলের অন্য কোনো রাস্তা বের করুক? আজকে কেন করছে না? আজকে রাস্তার অবস্থা কি হয়ে আছে কেন বলবে না? এটা এটা এমএলএ এমপি বাদ দেন না আপনি, এমএলএ এমপি তো যারা করছে করবে, কিন্তু এখানে আম্বুজা এনটিপিসি কেন করবে না? পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত কেন করবে না এই রাস্তাগুলো, এই কাজগুলো?
কি চাইছেন এখন এই রাস্তাটা?
এখন যতক্ষণ না এই রাস্তার সুরাহা হবে, আমি এর আগেও বলেছি, পনেরো দিন আগেও বলেছি আমরা আপনাদের সাংবাদিক বন্ধুকে, যখন রিপেয়ার করছিল এই চণ্ডীপুরের এই রাস্তাটা, আমি বলেছিলাম যে এটা পনেরো দিনও টিকবে না। এই রাস্তা আম্বুজা থেকে করাচ্ছে, লাখ লাখ টাকা খরচা করাচ্ছে। আমি বলেছি আমাদের জনসাধারণের টাকা অপচয় হচ্ছে। পনেরো দিন আগে বলেছি যে এই রাস্তা পনেরো দিন পরে ভেঙে যাবে, তাই হয়েছে। যেভাবে বোল্ডার দিয়ে আর ওই কাদা মাটি দিয়ে রাস্তা রিপেয়ার করলো, আগে থেকেও খারাপ হয়ে গেছে। এখন একটা মোটর সাইকেল সাইকেল যাওয়ার মুশকিল হয়ে গেছে। এই রাস্তা যতক্ষণ না রিপেয়ার হবে, যতক্ষণ না ভালোভাবে এই রাস্তা হবে, ততক্ষণ কোনো গাড়ি চলবে না। আমরা এই রাস্তা অবরোধ করব। এখানে আরও একটা বলে রাখি, যে ঘটনাটা ঘটলো, এই ঘটনার আজকে যেভাবে আমাদের এখানে পুলিশরা গিয়ে এবং সাংবাদিক বন্ধুরা গিয়ে ঘটনাটাকে মানে ট্যাকেল করেছে, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কোনো রকম অঘটনা আর ঘটতে দেয়নি পরবর্তীতে, তার জন্য সাংবাদিকদেরকে এবং পুলিশদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি শেখ হেদায়েতুল ইসলাম, জাতীয় কংগ্রেসের একজন সৈনিক, আইএনটিইউসি সভাপতি, আমার বাড়ি তিলডাঙ্গা।